নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি। বন্ধুরা তোমরা এই নাও, আবার আমি ফুল দিচ্ছি সবাইকে, তোমরা সবাই ফুল নাও।
ফুলের বাগানে এসেছি।
ফুলের বাগানে এসছো?
হ্যাঁ।
আনন্দ হচ্ছে?
হ্যাঁ, খুব
যা। ও মানুমাসি, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন এক নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি।
নিমন্ত্রণ বাড়ি? কেমন সেজেছো একটু দেখাও।
এই তো,
এই দেখো আমাদের মানুমাসি কেমন, ওরে বাবা একটা বড় সড়ো টিপ পড়েছে। এই দেখো সব পিয়ের দেওয়া, চাদর পিয়ের দেওয়া, শাড়ি পিয়ের দেওয়া, সব পিয়ের দেওয়া জিনিসগুলো পড়েছে। আর আমি কেমন সেজেছি আমাকে একটু দেখাও। আমি এরকম করে সেজেছি, এরকম ভাবে একটা সাদা কালারের হোয়াইট কালারের সালোয়ার পরেছি, একটা হাইনেক পরেছি ভেতর। এখন আমরা যাচ্ছি বরফের দেশে। বরফের দেশে যেতে ওই মোটামুটি দশ মিনিট মতন টাইম লাগবে। যাচ্ছি মানু মাসির ছবি মাসির বাড়ি, কারণ মানু মাসির ছবি মাসির মেজ বৌমার খুকা খুকু হবে বলে কথা। দেখো আমাদের পাকা রাস্তার উপর দিয়েও কিন্তু বাঘ সিংহ উট সব একসঙ্গে হেঁটে হেঁটে বেড়ায়, আর হলুদ কালারের এলোপ্লেনও চলে। এইবার আমরা একটা নড়ি পেয়ে গিয়েছি, সেই নড়ির মধ্যে উঠবো আমি, তোমাদের মানু মাসি আর মানু মাসির মা। জীবনে প্রথমবার নড়িতে উঠে মানু মাসির খুব ভালো নেই গেছে, আর আমারও খুব ভালো লাগছে, আর মানু মাসির যে মা তারও খুব ভালো নেই গেছে। চারিদিকে যেমন বরফ পড়েছে, ওই বরফের মধ্যে দিয়ে ওই দেখো আবার একটা হায়না হেঁটে চলে গেল। ওই বরফের মধ্যে দিয়ে আমরা চলে গেলাম মানু মাসির ছবি মাসির বাড়ি। জাতি জাতি জানতে পারলাম এইখানকার মানুষরা খুব ক্রিয়েটিভ, তারা মাঝে মধ্যেই যখন সময় পায় বরফের মধ্যে হলুদ রং করে। এইটা হচ্ছে আমাদের কর্তা বাবার কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, এখান থেকেই আমাদের কর্তা বাবা মানুষ হয়েছে। আর একটু সামনের দিকে গিয়ে দেখতে পেলাম ছবি মাসির বিখ্যাত সেই বাড়ি, যেইখানে আসার জন্য মানু মাসি দুদিন ধরে ওয়েট করে বসে রয়েছে। এখানকার শিশুরা ছোট্টবেলা থেকে ইউনিভার্সিটি যাওয়ার জন্য না পায়। শেষ পর্যন্ত আমাদের মানু মাসির মা তার বুনরে দেখতে পায়। ছবি বুনরে দেখে মানু মাসির মা আনন্দে আত্মহারা হয়ে নাচতে থাকে। তখন মানু মাসি ভেড়ার লোম দিয়ে বানানো বিশেষ কিছু জামা কাপড় ছবি মাসির হাতে দিয়ে বলে, তুমি এগুলো পরো এক্ষুনি। তখন ছবি মাসি আবার তার মেজ বৌমার হাতে হলুদ রঙের একখানা বস্তা ধরি। তখন আর একখানা শিশু মানু মাসির কোলের মধ্যে এসে বলে, আমি এমবিবিএস পড়তে চাই মানু মাসি। তখন মানু মাসি বলে, হ্যাঁ তুমি এমবিবিএস পড়বা, কোনো সমস্যা নেই। তারপরে ছবি মাসির মেজ বৌমারে বলা হয়, সামনে চারখানা গামলা রাখা আছে, ওই গামলাগুলো প্রণাম করো। তারপরে একটা গামলা খুলে দেখে তার মধ্যে রয়েছে মোমবাতি, আর আর একটা গামলা খুলে দেখে তার মধ্যে রয়েছে খিচুড়ি। তারপর বড়রা সব গামলাগুলো খুলে দেখতে বলে, সেখান থেকে বিশেষ বিশেষ সব বস্তুগুলো বেরিয়ে আসে। তারপরে এই ফ্যাশনেবল মাথায় সাদা রং করা দিদাটা মানুমাসির কাছে জিজ্ঞেস করে যে তুমি এই মেজ বৌমার কে? তখন মানুমাসি হাসতে হাসতে বলে, আমি পৃথিবীর সবার মানুমাসি, হা হা হা। তারপর ছবি দিদার ছেলে আর মেজ বৌমারে বিশেষ বিশেষ খাবার কিছু দেওয়া হয়, সেইগুলো তারা খেতে থাকে। এইদিকে মানুমাসি আর তার পিয়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে বলে পিয়ে এখন পোজ দিয়ে ছবি তুলতে থাকে। আর তারপরেই শুরু হয় মূল ঘটনা, যেটার জন্য যেটার লোভে পিয়ে এইখানে এই লোভ। বরফের দেশের মানুষরা কি করে বরফের মধ্যে হলুদ রং করে সেইগুলো দেখার জন্য পিয়ে তো ছটফট করতে থাকে। কিন্তু এই দিকে হয়ে যায় আর একখানা কাণ্ড।
দুখানা বাচ্চা ইউনিভার্সিটি যাবে বলে মানুমাসির কাছে রেডি হতে চলে আসে। মানুমাসি তাদের রেডি করিয়ে দিলে তারা হাত ধরাধরি করে ইউনিভার্সিটি যাবে বলে প্ল্যান করে। তখন পিয়ে এসে দুজনারই গাল টিপে দেয় আর তাদের মত চেঞ্জ হয়ে যায়। একজনা বলে আমি এমবিবিএস নিয়ে পড়ে ডাক্তারি পাশ করে বিদেশে যাব, আর আরেকজনা বলে আমি জয়েন্টে হেভি র্যাঙ্ক করে ভালো ইঞ্জিনিয়ার হব। তারপরে দুজনাই দুজনার পথে আলাদা হয়ে যায়। তারপরে মানুমাসি আর তার পিয়ে হলুদ রং করা বরফ দেখতে চলে যায়।
যাই।
যেতে যেতে মানুমাসি আর পিয়ে এত সুন্দর কমলা লেবুর গাছ দেখে হা হয়ে যায়। মানুমাসির মা আল্লাহ বিবি বরফ খাবি কি করতে করতে সামনের দিকে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে আর একটু সামনের দিকেই দেখে সারা জায়গা জুড়ে বরফ আর বরফ, আর এইখানকার লোকজনরা বরফের উপরে হলুদ রং করে রেখে দিয়েছে। পিয়ে দেখে আনন্দে আত্মহারা হয়ে মানুমাসির মাকে ক্যামেরার মধ্যে থেকে বার করে দিয়ে নিজেই হাঁটতে শুরু করে দেয়। ঘুরে ফিরে চরকি কেটে আনন্দে আত্মহারা হয়ে নাচ করতে করতে একেবারে পোজ দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে আর দাইকিরি করতেই থাকে করতেই থাকে। সামনের দিকে কি যেন একটা দেখতে পেয়ে নিজেই সামনের দিকে হাঁটা শুরু করে দেয়। সামনের দিকে হেঁটে গিয়ে আরো চোখে জুম পাওয়ার অন করে দেখে যে মানুষ বরফের মধ্যে শুধু হলুদ রঙই করে না, নিচে কিন্তু সবুজ রঙও করে, যাতে এইগুলো দেখতে অনেকটা আমাদের ভারতবর্ষের শস্যের ফুলের মতন হয়। কিন্তু গাইজ এইগুলো চোখে শস্যের ফুল তোমরা যতই দেখো না কেন, এইগুলো কিন্তু বরফের উপরে আসলে হলুদ আর সবুজ রং করা মাত্র, তার থেকে আর কিচ্ছু না। উপর দিকে দেখলে তোমরা দেখতে পাবা একটা সুন্দর গোলপানা চাঁদ উঠেছে, আর এই চাঁদের আলোতে কিন্তু এই মাধুর্যটা আরো বেশি করে সুন্দর করে বাড়িয়ে তুলছে। এইদিকে তোমাদের মানুমাসি চারিদিকে এত হলুদ সবুজ রং করা দেখে ভুল বকতে শুরু করে দিয়েছে, সে শুধুই চোখে শস্যের ফুল দেখে। আর বরফের মধ্যেও যে এইখানকার মানুষরা অর্কিড ফুল চাষ করতে পারে সেইগুলো দেখে তোমাদের মানুমাসি আপ্লুত হয়ে যাচ্ছে। এত সুন্দর অর্কিড ফুল দেখে সে আর নিজে থাকতে না পেরে এই অর্কিড ফুলের মধ্যে হাঁটা শুরু করে দিয়েছে, আবার সাথে হাতের মধ্যে কটা অর্কিড ফুল তুলে নিয়েছে। মানুমাসি এতটাই চোখে শস্যের ফুল দেখেছে, এতটাই চোখে শস্যের ফুল দেখেছে, তাই নিজেকেই নিজে বড় একখানা জাপপোকা ভাবতে শুরু করে দিয়েছে। এইদিকে আবার আমাদের ভারু মাসি ক্যাঙ্গারুর মতন হাঁটতে হাঁটতে এসে হাঁটতে হাঁটতে এসে এইখানে এসে ক্যামেরার সামনে এসে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লো। আর ভারু মাসির মার মতন বলতে লাগলো, আল হাবিবি বরফ খাবি কি? সেই কথা শুনে মানুমাসি আনন্দের ঠেলায় এক গুচ্ছ অর্কিড ফুল ভারু মাসির হাতে তুলে দিল, আর ভেড়ার লোম দিয়ে তৈরি উত্তরীয়টা ভারু মাসির গা থেকে মানুমাসি খুলে নিল। কারণ অর্কিড ফুলের গন্ধ শুকে ভারু মাসির একটা কথাই মনে হয়েছে, ভারু মাসির একটাই কথা, আমি কোনো সেলিব্রিটি না, আমি সাধারণ ভারু মাসি, তাই আমি ভেড়ার লোম দিয়ে তৈরি উত্তরীয় নিতে পারবো না। যাই হোক না কেন ভারু মাসির মুখ থেকে এরম কথা শুনি সবাই কিন্তু বিশাল ইন্সপায়ার হয়ে গিয়ে এইসব বলা টলা হয়ে গেলি। তারপরে ভানুমাসি আর মানুমাসি দুজনা মিলে ওই হলুদ রং করা বরফের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে এসে দেখে বিরাট বড় মাঠ জুড়ে সাদা কালারের গাজর চাষ করা হচ্ছে। তাই দেখে মানুমাসি আর ভারুমাসি হাম তো ऐসে হে ভাইয়া গান করতে করতে সামনের দিকে এগিয়ে যায়, আর নিজেরা ছোটবেলায় কেমন চষে চষে বেড়াতো সেই সব স্মৃতিগুলো মনে করতে থাকে।
ও তুলবো নাকি একটা?
কো মোটা আছে নাকি?
ওই তো মোটা, ওই দেখ একটা মোটা মূলো।
নিবি না একটা দুটো নে।
না লোকে যদি বকে।
কি হবে? কেউ কিচ্ছু বলবে না, আমি বেশি নেবো নাকি তাই?
হ্যাঁ
নিবি তাহলে দুটো তুলবো আমি দেখে।
হ্যাঁ বকে যদি
বক মানে ওই এক জায়গায় দুটো রয়েছে।
ওই দেখ বড় বড় মোটা মোটাটা।
মূলোর ভুয়ালা কই? একটা একটা মূলো তুলবো না, ভিডিও করছি।
আমাদের ভিডিওর জন্য একটা মূলো তুলছি, হ্যাঁ কেউ কিছু বলো না। এই ওইদিকে মোটা তা
এই তো মোটা
অল্প হয়েছে, ভেতর শাক।
আটা নেবো, আটা নেবো না, না দুটো থাকবে।
না না নিতে হবে না। হ্যাঁ দেখো গাইস কি করছে এরা, ঘুরতে এসে কি করে বেড়াচ্ছে দেখো গাইস।
দেখো গাইস, এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর শাকগুলো দেখেছো? এই দেখো মূলো দেখো, এই দেখো মূলো দেখো কি মোটা মোটা মূলো হয়েছে।
দেখো গাইস এরা
ভারুমাসি মানুমাসি জানেও না ওদের জামাই আমি একটা ইনভিজিবল মাইক সেট করে দিয়েছি, ওরা যা বলবে তাই সব শোনা যাবে।
কেমন লাগলো তোমার মূলো তুলে?
মূলো তো হেভি ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে,
দারুণ, খুব খুব দারুণ দারুণ। ওই দেখো টমেটোর ভুঁই, টমেটো ক্ষেত, টমেটো ধরেনি, চলো পাকা টমেটো হলে তুলে খাওয়া যেত।
টমেটো ধরেনি তো এখনো।
শেষমেশ ভারুমাসি আর মানুমাসি মিলে সাদা গাজরগুলো তুলে জমিটা ঠিক এইরকম করে দেয়।
কত ভাবা হয়েছে সর্ষে খেতে ছবি।
এরকম ব্যাগ নিয়ে এসেছে।
সাদা গাজর, অর্কিড ফুল সব তুলে ওদের অনেক আনন্দ হয়, আর আনন্দ পেতে পেতে ওরা সামনের দিকে এগিয়ে যায় আরও কি পাবে সেই তার আশায়। কিন্তু তারা নিজেরাও জানতো না সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে। সামনের দিকে গিয়ে আমরা বুঝতে পারলাম এখানকার মানুষরা ভেজ চাউমিন খেতে অনেক ভালোবাসে। সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম গাছের মধ্যে অনেক চাউমিন ধরেছে। মনে মনে স্থির করলাম আমরা এইবার চাউমিনের দোকান দেবো, এখান থেকেই চাউমিনগুলো নিয়ে যাব। সামনের দিকে গিয়ে দেখতে পেলাম বেগুন গাছ আর পালং শাক গাছের তলায় একটা লোক বাঘ চড়াতে এসে বাঘরে অনেক ঘাস খাওয়াচ্ছে। আরো সামনের দিকে এগিয়ে যেতেই দেখলাম ঘাসের মধ্যে ছোট ছোট হলুদ ফুল হয়েছে। তারপরে ভারু মাসির চোখ পড়লো ওই সুন্দর বড় বড় আপেল সাইজ পেঁয়াজগুলোর দিকে। সামনে যেতেই দেখছি রাজুদার ক্ষেত, সামনে আরেকজন পাহারা দিচ্ছিল। তিনি আমাদের বলে দিলেন যে এখান থেকে আপেল সাইজ পেঁয়াজ আপনারা তুলতে পারবেন না, ডাইরেক্ট রাজুদাদার দোকানে গিয়ে খেতে হবে। যতক্ষণ না আপনারা কুড়ি টাকার পরোটা কিনবেন ততক্ষণ না পর্যন্ত আপনাদের ফ্রি পেঁয়াজ দেওয়া হবে না। আমরা সেই সব জেনে শুনে শুধুমাত্র পেঁয়াজগুলোর ছবি তুলতে পেরেছি, এই আপেল সাইজ পেঁয়াজগুলো আমরা হাতেও নিতে পারিনি আর তুলতেও পারিনি। এই যে তোমরা ছোট ছোট গাছগুলো দেখছো, এই গাছগুলোই পরে বড় হয়ে এইরকম আপেল সাইজ পেঁয়াজের গাছ হয়। আমরা দেখে শুনে চোখ জুড়িয়ে সামনের দিকে হেঁটে চলে গেলাম। যেতে না যেতেই দেখতে পেলাম বড় বড় পাইন গাছ আর পাইন গাছের বন। তারপর এই লতানো লতানো গাছগুলো দেখে আমরা ভাবলাম আলু গাছে সুন্দর গোলাপি কালারের ফুল হয়েছে। পরে বুঝতে পারলাম এইগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে বড় বড় চ্যাপটা চ্যাপটা মটরশুঁটি গাছ। এই মটরশুঁটি গাছের মধ্যে থেকে বেরিয়ে আসলো আমাদের মানুমাসি ভারুমাসির ভাইজি, কারণ সে আগের দিন মায়াপুরে গিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিল। অদৃশ্য হয়ে মাছ দিয়ে এসে এই মটরশুঁটি গাছের তলায় লুকিয়েছিল। এখানকার মানুষরা পাহাড়গুলোকে কেটে ধাপ চাষ করতে অনেক ভালোবাসে, আর এই ধাপগুলো দেখে মানুমাসি তার মধ্যে দিয়ে হাঁটা শুরু করে দিল। সামনের দিকে একটা মানুষ ঝর্ণার জলে চান করে কেবল উঠে আসলো আর মানুমাসিরে বললো, মানুমাসি জল এখন বিরাট ঠান্ডা। ঝর্ণার জলের ওই পিঠে তাকিয়ে দেখলাম ওই পিঠের মানুষরাও বরফের মধ্যে হলুদ রং করে রেখে দেয়। গাছের ফাঁকা দিয়ে চাঁদের আলো দেখতে দেখতে পাহাড়ের সিঁড়ি বেয়ে মানুমাসির ভাইজি ওপরের দিকে উঠে গেল। তারপরেই আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে দেখতে পেলাম একটা বিরল দৃশ্য। একটা লাল কালারের লিপস্টিক পরা লাল পরি হলুদ অর্কিড ফুলের মধ্যে দিয়ে বেরিয়ে আসলো। সে ম্যাজিক করে তার কান থেকে ফুলটা ফেলে নাকে হাত দিয়ে হাসতে শুরু করে দিল। তারপর হাসি থামিয়ে অদৃশ্য হওয়ার আগে মানুমাসির মার হাতে তার মাথার রুমালটা দিয়ে দিল। এখানকার একটা মানুষ মানুমাসি আর ভারুমাসির সাদা গাজরগুলো তুলে নিয়ে দেখে চাঁদ দেখতে দেখতে নিজের মনে একা একাই হাঁটতে শুরু করে দিল। বিয়ে যাতে চোখে আর সর্ষের ফুল না দেখে সেই জন্য ভারুমাসি আর মানুমাসি মিলে এক গুচ্ছ হলুদ বরফ তার মাথায় গুজে দিল। নীল কালারের ভেড়ার লোমের উত্তরীয় পড়ার লোকটা পাঞ্চিবারু উত্তিফিরু মাস্ত গগন মেয়ে বলতে বলতে অদৃশ্য হয়ে গেল। এখানে একদল মানুষজন বরফের ওপর বসে বসে লস্যি খেতে শুরু করে দিয়েছে। মানুমাসির ভাইজি কানে কানে দুল পড়তে ভুলে গিয়েছে বলে বরফের দেশ থেকে একটা বাঘ এনে নিজের কানে ঝুলিয়ে নিয়েছে। শেষমেশ মানুমাসির পিয়ে বাড়ি ফিরে তার খুব আনন্দ হয়েছে, এইটাই তোমাদের সাথে বহিঃপ্রকাশ করতে শুরু করে দিয়েছে। আর বরফের দেশ থেকে অর্কিড ফুল আর সাদা গাজর তুলে মানুমাসির খুব আনন্দ হয়েছে, সেইটাই মানুমাসি বোঝানোর চেষ্টা করছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব সব করে দিও তোমরা।